কালকে উনি মারা গেছেন। এখন এলাকার মানুষ যদি জানলাম যে আপনার স্বামী ডেড ডেড বডি সমাহিত করে দিচ্ছে না, বলেন কেন?
আমার জামাইয়ের থেকে টাকা ফানা এই কারণে দিতেছে, মারি দিতেছে না সবাই।
আপনার স্বামী দেয় না কিভাবে হয়েছে?
করোনা ছিল তখন লস খেয়ে গেছে, বিভিন্ন চাপের কাছ থেকে পানা লক্ষ লক্ষ টাকা।
হুম,
আমারটা আমরা পানা মানে হ্যাঁ বিল্ডিং এর কাজ করতো, ওখানে দেখা গেছে পাঁচ লাখ টাকার কাজ ধরতো, ওনারা এক লাখ টাকা দেয়া ওনারা দিত না, দুই তিন বছরও টাকা দিত না, যাইলে পাঁচ হাজার এক হাজার টাকা দিত।
আপনার পানা?
কিন্তু আমার তো প্রতি মাসে টাকার দরকার, কিস্তি দেওয়া লাগতো, দোকান ভাড়া দেওয়া লাগতো, কর্মচারীকে বেতন দেওয়া লাগতো। এই কারণে উনি পরিস্থিতির শিকার হয়ে উনি চলে গেছে, বুঝছেন। আর আমার প্রতিদিন রাত্রে দশটা একটা থেকে দিনের চা ইয়া সকাল পাঁচটা পর্যন্ত আমার বিরক্ত করতো।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমি সরে গেছি মানে বিরক্ত হইয়া, মানে চলার মতো আমার কোনো কায়দা নাই।
এখন তো আপনার স্বামী মারা গিয়েছে,
আচ্ছা আচ্ছা।
এখন আমার স্বামী মারা গেছে, এখন আমার করার কিছুই নেই।
এখন আপনি কি করবেন? এখন আপনি যে যারা পাওনাদার তারা তো এখানে এসেছে, এখন তাদেরকে আপনি কিভাবে?
হ্যাঁ, এখন আমি যে টাকাটা পানা, ওনারা যদি আমার টাকাটা দেয় আমি ওনাকে টাকা দিয়ে দেবো, কারণ আমার এছাড়া কোনো পথ নেই।
কিভাবে?
দিকে উনি মানে বুকে ব্যথা উঠছে, ব্যথা উঠাই মানে দুই মিনিটের ভিতরে মারা গেছে।
গতকাল রাতে সাড়ে এগারোটা না দিন সাড়ে এগারোটায় হাসপাতালে নিয়েছিলেন?
না, দিনের সাড়ে এগারোটা। হাসপাতালে আগের দিন নিছি নিছি আর ডাক্তার বলছে যে পরীক্ষা করবো, এক সপ্তাহের ওষুধ দিছে, পরে এক সপ্তাহ পরে পরীক্ষা করবো আর কি। ওষুধ খাইতো, খাইলে যদি ভালো হয় তাহলে পরীক্ষা করবো না।
লাশ আনছেন কখন এখানে?
লাশ আনছি রাত্রের বারোটার দিকে।
এরপর থেকে অদ্যাবধি আপনাদেরকে লাশ দাফন করতে দিচ্ছে না।
কেউ দাফন করতে দেয় না, কেউ আমগো ঘরও তুলতে দেয় না, মানে কেউ যে মানে আমগরে স্বীকার করতেছে না।
আপনার নামটা কি?
আমার নাম শারমিন।
আপনার এই দুই, এক ছেলে দুই মেয়ে না?
জি,
তোমাদের নাম কি বাবা? আরাফাত।
আরাফাত হোসেন।
ওর নাম?
ওর নাম আসমা আক্তার মিলি।
ওর নাম?
আমার নাম নুসরাত জাহান মিতু।
একুশ সালে কবির হোসেন আমার হাজবেন্ড থেকে টাকা নিছে।
আমি নিউজ টোয়েন্টি ওয়ান থেকে আসছি, নিউজ টোয়েন্টি ওয়ান দেখেন।
টাকা নেওয়ার পরে দিয়ে জায়গা দিবে বলে জায়গা দিছে, জায়গার উপর দিয়ে আমার হাজবেন্ড থেকে টাকা নিছে। টাকা নেওয়ার পরে দিয়ে আমার হাজবেন্ডের থেকে ষোলো লাখ টাকা নিছে।
হুম।
আমার থেকে কিস্তির থেকে ফাটারি বাজার শিক্ষিত বেকারি থেকে টাকা উঠে আমার থেকে নিছে পাঁচ লাখ। এই টাকার জন্য আমাকে সমিতলারা হেরা ঘরে না পাই আমাকে ইয়া দিছে, মামলা দিছে আমার নামে। আমার নামে মামলা দেওয়ার পরে দিয়ে আমার শিশু বাচ্চাকে, আঠারো দিনকে শিশু বাচ্চাকে নিয়ে আমাকে হাজত খাটাইছে।
কয়দিন জেল কাটছেন আপনি?
আমি দুই দিন জেল খাটছি।
দুই দিন।
দুই দিন জেল খাটার পরে দিয়ে আমাকে আমার হাজবেন্ড তিরিশ হাজার টাকা খরচ করে নিয়ে আসছে আমার শিশু বাচ্চা। তারপরে দিয়ে আমার শিশু বাচ্চাদের বাড়িতে আমার আমার নাম মাজুদা বেগম।
আপনার নাম কি? মাজেদা বেগম।
জি।
স্বামীর নাম কি?
স্বামীর নাম রাশেদ পাটোয়ারি।
আমরা চুরাঙ্গি বাজার বিকল্প সমিতি থেকে উনি লোন নিয়েছিল তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে নব্বই হাজার টাকা দিছিল। এখনও আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পাবো। আমাদের চুরাঙ্গি বাজার বিকল্প শাখার মধ্যে এখনও আমাদের মামলা চলমান চলতেছে, আমাদের ওখানে মামলা আছে, এখন আমরা এটা দাবি জানাচ্ছি আর কি টাকাটা।
কোনো কেস দিই না, আমরা সব যা লিখছি সব আমার আমরা ব্যাংকে যা আছে তাই
আমি এক লক্ষ ষাট হাজার টাকা পাবো। দুই হাজার একুশ সালে আমার কাছ থেকে টাকাটা নিয়েছে।
কিসের টাকা দিছিলেন?
সে ব্যবসা করবো এই জন্যে টাকাটা দিয়েছে, যে
আপনার থেকে হাওলাত নিয়েছিল? কবে নিয়েছিল?
একুশ সালে নিয়েছে।
সব আছে।
সব একুশ সালে।
হ্যাঁ।
কত টাকা পাবেন কি আসলে?
আমি সাত লাখ টাকা পাবো, বুঝলেন? পাঁচ লাখ টাকা দিছি ক্যাশ ব্যবসা উপরে, আর দুই লাখ টাকা আমি বাড়ি করানোর কই ইট বালু আমি দিব, ওই টাকা নিচে এক সপ্তাহ পরে নাই।
কতদিন আগে দিছেন?
এটা সে গেছে যেন এই যে ক বছর ওই সময় আর কি, চার পাঁচ বছর আর কি।
আর ঘটনা ঘটছে দুই হাজার একুশ সালে। একুশ সালে সে ফলাইছে বাড়ির থেকে,
একুশ সালে।
হ্যাঁ,
একুশ সালে বাড়ির থেকে ফলাইছে।
আপনার নাম কি?
আইন এদিকে এদিকে।
আরে আপনাকে এই।
টাকা লাই
আপনি আপনার থেকে আপনি কত টাকা পাওনা?
আমি পনেরো লাখ টাকা পানা
আপনি কিভাবে দিছেন?
সমিতি থেকে উঠেছি পাঁচ লাখ, আর আমার হতে দিছে ক্যাশ দিছে দশ লাখ।
জি, ওনাকে দিয়েছিলেন? কবে দিয়েছিলেন?
ওই জায়গা কেনার টাইমে দিছি, মনে করেন না দেড় বছর হয়ে গেছে, দেড় পনেরো দুই বছর হয়েছে।
দেড় বছর হয়েছে।
এই তো কাগজপত্র সব আছে কিনা।
তা দেওয়ার পরে দেওয়ার পরে
দেওয়ার পরে সে কইছে জায়গা রেজিস্ট্রি করে দিব।
এটা কি ওনার জায়গা?
ওই যে বাসিক ব্রিজের দক্ষিণ পাশে হুব পাশে যে একটা সার্ভা ঘর আছে না, এই ভেন্ডিটা দৈন অর্ধেক দিছিলাম করে, বুঝলেন নি? আর উত্তর অর্ধেক রাখছে সে নিজে, এখানে বারো শতাংশ জায়গা। রাখার পরে সে কিছে গোপনে আঠারো লাখ টাকা বেশি গেছে চুরি করি, রেজিস্ট্রি করে দিয়ে মরে গেছে। এই লাস্ট বাগে, বুঝলেন নি? বাগানোর পরে আর তো আর খোঁজ হয় না।
এখন আপনি কোনো অভিযোগ করছেন?
আমরা আমরা কেস দিছি কোর্টে, কেস আছে, কেসের এই তো হাজিরা টাজিরা সব কাগজ আছে।
কোর্টে কেস দিছেন? আপনার নাম কি?
আমির হোসেন।
ফোন করতেছে না, টাকা পানা এই কারণে দাফন করতেছে না। আমি যে টাকা পানা এটা কেউ স্বীকার যাইতেছে না। আমি যদি টাকাটা হাতে পাই সবার টাকাটা আমি দিয়ে দেবো, দেওয়ার চেষ্টা করুন। এখন কিভাবে দাফন করতে হয় ওটা আপনার একটু সহযোগিতা করেন, কারণ লাশটা এইভাবে কষ্ট দেওয়া উচিত না।